গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগ। আজকে আমি বানাচ্ছি হলো আলুর পরোটা, আর তার জন্য আমি আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এই যে আটাটা মেখে নিচ্ছি ভালো করে, ভালো করে সফট করে মাখতে হবে যাতে আটাটা নরম হয়। ভালো করে আটাটা মেখে নিলাম। মেখে নিয়ে এদিকে আলুটা সিদ্ধ বসিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আলুর খোসাগুলো এবার আমি একটু ছাড়িয়ে নেবো ভালো করে। আলু খোসা ছাড়িয়ে এবার আলুর মশলাটা করে এটা আলুর চোখাটা বানিয়ে নেবো। আলুর চোখা বানানো হয়ে গেছে। এবার করছি সয়াবিন আলুর তরকারি, এটা আলু পরোটা দিয়ে খাওয়ার জন্য। সয়াবিন আলুর তরকারি বসিয়ে দিয়ে এদিকে আমি আলুগুলো যেটা মেখে রেখেছিলাম আর ওটা আটা মেখেছিলাম, আটার গোলা বানিয়ে এর মধ্যে পুরগুলো সব কটার মধ্যে ভরে নেবো। এক একটা করে সব কটার মধ্যে পুর ভরে নিয়ে এরকম করে এক একটা সব কটার মধ্যে পুর ভরে নিচ্ছি। ভরে নিয়ে এবার আমি রুটিটাকে বেলে নেবো। রুটিটাকে বেলে নিব এরকম করে সব বেশি করে একটু আটা দিয়ে রুটিটা বেলতে হবে, না বা বেললে না পুরো আটাটা পুরো ইসের মধ্যে, বেলনির মধ্যে পুরো পুরো লেগে যাবে। তাই জন্য একটু বেশি করে আটা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। বেলে নিলাম। বেলে নিয়ে এরকম করে এক একটা করে সবগুলো বেলে নেবো। সবগুলো রুটি বেলে নিয়ে এবার তাওয়ার মধ্যে দিয়ে দেবো। তাওয়ার মধ্যে দিয়ে একটু সেঁকে নেবো, ভালো করে একটু ছেঁকে নিতে হবে যাতে আটাটা না কাঁচা থাকে। আটাটা ভালো করে, রুটিটা ভালো করে ছেঁকে নিয়ে, রুটিটা ভালো করে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে ছেঁকে নেবো যাতে কাঁচা ভাবটা না থাকে। কাঁচা ভাবটা থাকলে না খেতে অতটা ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। তাই জন্য কাঁচা ভাবটা যাতে না থাকে তার জন্য না ভালো করে ছেঁকে নিতে হবে আলুর পরোটাটা। আমি কোনো দিনও বানাইনি, এই ফার্স্ট টাইম বানালাম, বানিয়ে ট্রাই করলাম। তাই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, তাই জন্য একটু শেয়ার করলাম আপনাদেরকে, বলবেন কীরকম হয়েছে বলে। আলুর পরোটাটাই বানিয়ে নিলাম। এরকম করে করে সব কটা ভেজে নেবো। আলুর পরোটা যে ভাজা হয়ে গেছে আমার, নামিয়ে নিয়েছি। এরকম করে সব কটা আলুর পরোটা আমি ভেজে নেব। এইদিকে আজকে রাত্রে ডিনার হলো আলুর পরোটা আর সয়াবিনের তরকারি। তাই জন্য আলুর পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে আলুর পরোটা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে সয়াবিনের তরকারি আমি একটা বাটির মধ্যে ঢেলে নেবো। এই যে গরম গরম সয়াবিনের তরকারি আর আলুর পরোটা খেতে প্রচুর ভালোই লাগে বলুন। তাই জন্য গরম গরম সয়াবিনের তরকারি বাটি থেকে বের করে নিলাম, আমি বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢেলে এবার সবাইকে দেবো খেতে আলুর পরোটা আর সয়াবিনের তরকারি। দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে আমার মুখের থেকে এখনই জল বেরিয়ে যাচ্ছে। তো এইদিকে আমার আলুর পরোটা সয়াবিনের তরকারি রেডি। আর এইদিকে রাত্রেবেলা খেয়ে দিয়ে শুয়েছি, আর প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, এত এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। রাত্রেবেলা ঘুমটা ভালোই হবে। সারাদিনে প্রচুর গরম গেছে, এত গরমে না আর একটু বৃষ্টিতে একটু বৃষ্টি হওয়াতে একটু রিল্যাক্স ফিল হচ্ছে, তাই রাত্রেবেলা একটু ভালো ঘুম। চলুন দেখা আপনাদের সাথে নতুন ব্লগে। টাটা।